আসসালামু আলাইকুম দর্শক, welcome back to my channel. আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই খুব খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য একটি মজার স্ন্যাক্সের রেসিপি নিয়ে চলে আসলাম। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আমার রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। জাপানিজ স্টাইলে ফ্রাইড প্রনস বানানোর জন্য আমি আজকে এখানে ফ্রেশ প্রনস নিয়েছি হাফ কেজি। প্রনগুলো প্রথমে আমি মাথা কেটে ফেলে দিয়েছি, তারপর শেলও ছাড়িয়ে নিয়েছি। লেজের দিকে সামান্য পরিমাণ শেল আমি রেখে দিয়েছি। তারপর দেখতে পাচ্ছেন লেজের অংশে এরকম একটু ছোট থাকে, সেটাও আমি কেটে ফেলে তারপর মাঝখান থেকে এভাবে ছুরির সাহায্যে কেটে নিলাম, কারণ চিংড়ির মাঝখানে একটা ময়লা রগের মতো থাকে, এটা ফেলে দিতে হবে। তারপরে এখানে আমি উল্টা পাশ থেকে হালকা করে এরকম কেটে দিচ্ছি। এটা এভাবে কেটে দেওয়ার ফলে চিংড়িটা যখন আমরা ভাজবো তখন লম্বা থাকবে, তা না হলে যখন চিংড়ি ভাজা হবে যদি এরকম একটু কেটে না নেন চিংড়িটা এরকম একটু বাঁকা হয়ে যাবে। সবগুলো চিংড়ি আমি ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। চিংড়িটা আমি আরেকটি পদ্ধতিতে এভাবে কেটে দেখাচ্ছি। এভাবে কাটলে কিন্তু চিংড়ি ভাজার পর দেখতে বাটারফ্লাইয়ের মতো মনে হবে। এখান থেকেও আমি ময়লাটা এভাবে পরিষ্কার করে নিলাম। সবগুলো চিংড়ি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। চিংড়ি মাছে আমি প্রথমে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ গার্লিক পাউডার, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ফ্রেশ লেবুর রস, আর সামান্য পরিমাণে আমি দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া। এই চারটি উপকরণ দিয়ে আমি চিংড়ি মাছগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে রেস্টে রেখে দেব 10 মিনিটের জন্য। রেসিপি ভালো লাগলে অবশ্যই বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করে দিবেন। এখন আমি এখানে চাউলের গুঁড়া আর কর্নফ্লাওয়ার নিয়েছি 1 কাপের কিছুটা কম পরিমাণে। এখানেও সামান্য পরিমাণে আমি লবণ দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি রসুনের গুঁড়া হাফ চা চামচ পরিমাণ, দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া হাফ চা চামচ, লাল মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, আর হাফ চা চামচ দিয়ে দিয়েছি মিক্স কারি মশলা। এগুলো দিয়ে আমি খুব ভালোভাবে শুকনা উপকরণটাকে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি যাতে করে সব দিকে পাউডারগুলো ভালোভাবে মিশে যায়। আর দুইটি ডিম নিয়েও আমি ফেটিয়ে নিয়েছি। এখন চলে আসলাম এই রেসিপির তৃতীয় স্টেপে, যেটা আমার সবচেয়ে পছন্দের পার্ট। প্রথমেই এই শুকনা উপকরণের মাঝে আমি আগে ম্যারিনেশন করে রাখা চিংড়ি মাছগুলোকে এভাবে উল্টিয়ে পাল্টিয়ে কোটিং করে নিচ্ছি। আর ওই পাশে দেখতে পাচ্ছেন দুইটা ডিম ফেটিয়ে রেখেছি, ডিমগুলো আমার এখন কাজে লাগবে। আরও নিয়েছি আমি এখানে বেশ কিছু ব্রেড ক্রামস, যেগুলো বাজার থেকে কেনাটা আমি নিয়েছি। আপনারা চাইলে পাউরুটি ব্লেন্ড করে তারপর ব্রেড ক্রামস ঘরেও তৈরি করে নিতে পারেন। তো চিংড়ি মাছগুলো প্রথমে আমি ময়দার মিক্সচারের মধ্যে গড়িয়ে নিয়েছি, তারপর এখন ডিমের মিক্সচারে এভাবে চুবিয়ে তারপর ব্রেড ক্রামসের মাঝে আমি কোটিং করে নেব। তাহলেই আজকের এই জাপানিজ স্টাইলে ফ্রাইড প্রনসগুলো ভাজার জন্য রেডি হয়ে যাবে। খুবই সহজ একটি রেসিপি, খেতে খুব ভালো লাগে। আপনারা কিন্তু এভাবে রেডি করে ডিপ ফ্রিজে প্রায় 2 মাস অবধি ফ্রোজেন করেও রেখে দিতে পারেন। যখনই মনে করবেন এখন আপনার খেতে ইচ্ছা করছে, ফ্রিজ থেকে বের করে রেখে ডিফ্রস্ট করতে হবে না, শুধু গরম তেলে ভেজে নিলেই খাওয়ার জন্য রেডি হয়ে যাবে। তো আমি একে একে সবগুলো একইভাবে কোটিং করে নিয়ে তারপর ফিরে আসব। এখন চিংড়ি মাছগুলোকে ভেজে নেওয়ার জন্য চুলায় একটি ফ্রাইং প্যান বসিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তারপর কোটিং করে নেওয়া চিংড়ি মাছগুলো এখন ভেজে নেব। এগুলো কিন্তু ফ্রিজে রাখার কোনো প্রয়োজন নেই, আপনারা কোটিং করে সরাসরি ভেজে নিতে পারবেন। আমি সবগুলো চিংড়ি এখানে দিয়ে দিয়েছি। তারপর চুলার তাপমাত্রা 5-এ রেখে আমি চিংড়ি মাছগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। সঙ্গে সঙ্গেই কিন্তু উল্টিয়ে দিতে যাবেন না, এক পাশ যখন দেখবেন ভাজা হয়ে গিয়েছে সেই পর্যায়ে উল্টিয়ে দেবেন, তাহলে কোটিং নষ্ট হবে না। খুব ভালোভাবে সব দিকে চিংড়ি মাছের যে কোটিং করা হয়েছে সেটা থাকবে এবং খেতে অনেক বেশি কুড়মুড়ে হবে।
আমি এর আগেও গার্লিক ফ্লেভারের একটা ফ্রাইড প্রনসের রেসিপি শেয়ার করেছি, সেটাও খেতে ভালো লাগে। তবে আজকে যেভাবে আপনাদের সঙ্গে রেসিপিটি শেয়ার করছি, এটা কিন্তু আরও বেশি মজার হয়ে থাকে। আপনারা রেসিপিটি বাসায় ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাতে পারেন আপনাদের কাছে দুই ফ্রাইড প্রনসের মধ্যে কোনটা বেশি ভালো লেগেছে। আমার কিন্তু ভাজা যে কোনো জিনিসই খেতে বেশ ভালো লাগে। আমার মতো আরও কে কে আছেন বিকেলের নাস্তায় এই ধরনের কুড়মুড়ে জিনিস খেতে পছন্দ করেন, তাও কিন্তু আমাকে জানাতে পারেন। অলমোস্ট চিংড়িগুলো ভাজা হয়ে গিয়েছে। আমি এখন একটি বড় ছাঁকনির সাহায্যে ভাজা চিংড়ি মাছগুলোকে উঠিয়ে নেব। অবশ্যই খুব ভালোভাবে তেলটা ছেঁকে উঠাতে হবে। আমি একটি প্লেটের উপরে টিস্যু পেপার দিয়ে নিয়েছি, তারপর সেখানে চিংড়ি মাছগুলোকে উঠিয়ে নিচ্ছি। এতে করে বাড়তি তেলগুলো টিস্যু পেপার সোক করে নেবে। যারা শুরু থেকে শেষ পর্যন্ত আমার আজকের এই রেসিপিটি দেখেছেন, তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার সবগুলো প্রন ভাজা হয়ে গিয়েছে। এখন আমি একটি প্লেটে সুন্দরভাবে সার্ভ করে নিয়েছি। সঙ্গে নিয়েছি মেয়োনিজ আর সুইট চিলি সস আর এক কাপ গরম গরম চা। এখন আমি এই কুড়মুড়ে ফ্রাইড প্রনস খেতে খেতে আপনাদের থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।